আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে হালিম রান্নার রেসিপি। আপনিও যে কোনো সময় ঝটপট এভাবে হালিম রান্না করে নিতে পারবেন। তো চলুন দেখা যাক আমি কিভাবে রান্না করেছি। এখানে আমি প্রথমে একটি বাটিতে হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এখন আমি রাঁধুনি হালিম মিক্স এটাকে ভিজিয়ে রাখবো, প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ পরে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তার সাথে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তারপরে আমি রাঁধুনি হালিম মিক্সের সাথে যে মশলাটা থাকে সেটা দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়েছি একটা তেজপাতা, এলাচ আর দারচিনি। এখন এগুলোকে আমি ভালো করে মিশিয়ে দিলাম। তারপরে আমি অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি মাংসের জন্য। তারপরে লবণ দিয়েছি পরিমাণ মতো। তারপরে আমি পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষানোর জন্য। আপনারা বিট লবণও ইউজ করতে পারেন। ব্যাস, কিছুক্ষণ পরে এতে বলক চলে আসলে আমি মাংসগুলো দিয়ে দেব। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংস দিয়ে দিচ্ছি। এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও খেতে পারবেন। এখন আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষানো হলে তারপরে আমি ডাল দেব। অল্প আছে, মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি ডালগুলো দিয়ে দেব। ব্যাস, আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, কালারটাও সুন্দর চলে আসছে। এখন আমি যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সে ডালগুলো দিয়ে দেব। এখন আমি ডালের সাথে মাংসটা আবার ভালো করে কষিয়ে নেব। ডাল যেন কড়াইয়ের নিচে লেগে না যায় সেজন্য আঁচটা একটু কমিয়ে দিতে হবে। আমি বারবার করে দেখছিলাম আর নেড়ে চেড়ে দিচ্ছিলাম। ডাল যেন কড়াইয়ের নিচে না লেগে যায় সেজন্য আমি চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি। ব্যাস, আমার ডালটা দেখেন কষানো হয়ে গিয়েছে, যে বলক চলে আসছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপর যখন ডালটা সিদ্ধ হয়ে আসবে, অর্থাৎ রান্নার শেষের দিকে প্রায়, তখন আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। তার সাথে আমি দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। ব্যাস, কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর ডিম এগুলো দিয়ে পরিবেশন করে নিয়েছি। আমার ভিডিও ভালো লাগলে আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। ধন্যবাদ।